তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো। আজকের ভিডিওতে আমরা সরল অঙ্ক কিছু করব, ঠিক আছে? মানে সরল অঙ্ক তো আমাদের শিখতে হবে, নাহলে আমাদের কি করে চলবে বলো? তো বন্ধুরা দেখো যে এক নম্বর অঙ্কে কি বলা হয়েছে। এখানে বলা হয়েছে যে ষোলো যুক্ত পঁয়তাল্লিশ ভাজিত নয় গুণিত তিন বিয়োগ ছয় গুণিত পাঁচ, ঠিক আছে? তো দেখো এখানে সমান চিহ্ন দেবো। সমান চিহ্ন দেওয়ার পর আমাদের যেটা করতে হবে, আমরা বদমাস এই যে সরল অঙ্ক করতে গেলে আমাদের বদমাস রুলটা ফলো করে চলতে হবে। তো বদমাস রুলে কি বলা হয়েছিল, প্রথমে ভাগের কাজ করতে হবে। তো এখানে ভাগের কাজ আছে, তো ষোলো প্লাস যেরকম আছে আমি সেরকমই করবো, দিয়ে ভাগের কাজটা করে দেবো। পাঁচ নয় পাঁচে হয় পঁয়তাল্লিশ, ঠিক আছে, মানে পাঁচ, হুম তারপরে গুণিত তিন দেবো, গুণিত তিন বিয়োগ ছয় গুণিত পাঁচ। এবার দেখো আমাদের গুণের কাজ করতে হবে। তো ষোলো যুক্ত যেরকম আছে সেরকমই করবো, গুণের কাজটা করে দেবো। পাঁচ তিনে হয় পনেরো, হ্যাঁ, ভাজিত পাঁচ ছ হয় তিরিশ, ঠিক আছে। তো দেখো যে আমরা এখানে কি করব, এখানে এবার আমরা যোগের কাজ করব। সমান চিহ্ন দেবো, সমান চিহ্ন দেওয়ার পর যোগের কাজটা করব। ষোলো আর পাঁচে ষোলো আর পনেরো যদি আমি যোগ করি কত হবে, পনেরো তিরিশ, একত্রিশ হবে। হুম একত্রিশ মাইনাস তিরিশ কত হবে? আমি যদি তিরিশ একত্রিশ থেকে তিরিশ বাদ দিই কত হবে, এক। এটাই হয়ে যাবে উত্তর। তো বন্ধুরা এবার আমরা দু নম্বর অঙ্কটা করব। দু নম্বর অঙ্কে দেখো আমরা করব প্রথমে ভাগের কাজ করব। তো আমাদের এখানে ভাগ আছে এবং এখানে ভাগ আছে, ভাগের কাজগুলো আমরা আগে করে নেব। তো আঠেরো যুক্ত যেরকম আছে সেরকমই করলাম, দিয়ে আমরা এটা ভাগের কাজটা করব। ছয় নয় চুয়ান্ন, মানে ছয় নয় ছয় চুয়ান্ন, দিয়ে গুণিত দুই করব, মাইনাস তিন চারে হয় বারো, মানে চার। দিয়ে আমরা এখানে দেখো গুণের কাজটা আগে করবো। আঠেরো প্লাস যেরকম আছে সেরকমই করলাম, ছয় কে ছয় ছয় দুগুণ হয় বারো মাইনাস চার, সমান চিহ্ন দেবো। সমান চিহ্ন দেওয়ার পর আমাদের যেটা করতে হবে যোগের কাজটা আগে করে নেবো। আঠেরো আর বারো যদি যোগ করি কত হবে, হুম তিরিশ, হ্যাঁ তিরিশ মাইনাস চার। এবারে তিরিশ থেকে যদি চার বাদ দিই কত হবে, ছাব্বিশ। এটাই হয়ে যাবে উত্তর।